বরিশালের বেকার ভাই বোনদের জন্য কিন্তু সুখবর আজকে আমরা এমন জায়গায় চলে আসি আপনারা যারা বেকার বসে আছেন চাকরি বাকরি খুঁজছেন অনেকেই পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চান অনেকেই নিজের একটা স্কিলটাকে ডেভেলপ করে বিদেশে যেতে চান তাদের জন্য দুর্দান্ত একটা সুযোগ আছে মোবাইল ট্রেনিং সেন্টার আপনি মোবাইল সার্ভিসিংটা শিখবেন তাদের জন্য একটা এক্সপার্ট খুবই চমৎকার একটা ট্রেনিং সেন্টার যেটা ফিউচার ফিক্স মোবাইল সার্ভিসিং ট্রেনিং ইনস্টিটিউট আপনার শহরে আপনার ঘরের কাছে আপনার বাড়ির কাছে এখন থেকে মোবাইল সার্ভিসিং শেখার জন্য আপনাকে ঢাকা যেতে হবে না চলে আসবেন কোথায় ফিউচার ফিক্সে আজকে আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনারের সাথে এবং এখানে যারা মেন্টর আছেন যারা টিচার আছেন যারা ট্রেনার আছেন তাদের সাথে কথা বলবো বেশ কিছু স্টুডেন্টও আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু তারা এখানে ভর্তিও হয়েছেন তারা বর্তমান সময়ের উন্নত সব জিনিসপত্র দিয়ে উন্নত সব ইকুইপমেন্ট দিয়ে তারা কিন্তু ট্রেনিং গুলো করিয়ে থাকেন কিভাবে এখানে ভর্তি হবেন কত টাকা খরচ হবে এবং কত শর্ট টাইমে আপনি নিজেকে এক্সপার্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন একটা বিজনেস করতে পারবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে এই প্রতিষ্ঠানের যিনি ওনার সৈয়দুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আমাদের সঙ্গে মুরাদ ভাইও রয়েছেন মুরাদ ভাইকে আমরা অনেকেই চিনি তার সাথে আজকে আবারও নতুন করে পরিচয় করা দিব সবাই সবাইকে যারা আমাদের সঙ্গে আছেন অবশ্যই ধৈর্য ধরে থাকবেন বড় বড় মতো আমি রোহান আছি আপনাদের সাথে তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও তো এই মুহূর্তে আমরা কথা বলবো ফিউচার ফিক্সের যিনি ওনার শহীদুল ইসলাম ভাইয়ের সাথে ভাই আপনার সাথে আমি বেশ কিছু বিষয় নিয়ে একটু আলাপ করতে চাই আপনার একটা বিভাগীয় শহর যেটা বরিশাল বরিশালের মতো একটা জায়গায় এখান থেকে অনেকেই আছেন যারা বেকার এই মোবাইল ট্রেনিংটা করতে গিয়ে তারা কিন্তু ঢাকা শহর মুখী হচ্ছেন তারা অনেকদিন ধরেই আগ্রহ করছিলেন চাচ্ছিলেন যে আমার শহরে যেন একটা ভালো মানের একটা বিশ্বমানের একটা মানে কি বলা যায় সব ধরনের ফ্যাসিলিটি সম্পন্ন একটা ট্রেনিং সেন্টার যেন হয় আপনি সেই ফ্যাসিলিটিসটা নিয়ে আসছেন আপনি আমাকে আগেই বলছিলেন যে বলবেন যে আসলে কিভাবে কম্পিটিশন আপনি করবেন ঢাকার সাথে ধর্মটা আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে এই ফিউচার ফিক্স বরিশালে বিবুল পারে ইমান আলী টাওয়ার টপ টেন নামে পরিচিত

তার স্টুডেন্টও রয়েছে আজকেই প্রথম উদ্বোধন করেছি আমাদের প্রথম ব্যাপ শুরু হয়েছে বেশি জন থেকে তো এই জায়গাতে আমি আসলে মূলত যে ইকুইপমেন্ট গুলো ইউজ করছি এখন বর্তমান প্রেক্ষাপটে সব থেকে যে আপডেট প্রযুক্তি আপডেট যে ইকুপমেন্ট গুলো এইগুলো নিয়ে আমি আসলে প্রত্যেকটা স্টুডেন্ট কে ওয়ান বাই ওয়ান আমাদের এখানে ট্রেনার আছে তিনজন তো তারা আসলে আসলে কেউ সফটওয়্যার রিলেটেড এক্সপার্ট হার্ডওয়ার রিলেটেড এক্সপার্ট তো আবার কেউ আছে যে বেসিক খুব ভালো করে তো সেই ক্ষেত্রে আমরা আলাদা আলাদা ভাবে ট্রেনার নিয়েছি যাতে করে কোনো প্রকার সমস্যা না হয় একদম হাতে কলমে যত শর্টকাট ওয়ে শেখানো যায় আমার এ লাইনে আপনি রহন ভাই জানেন চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে আমার একটা পপুলারিটি শপ রয়েছে এটা বানাই পাড়াতে উপজেলা লেভেলে তো সেই জায়গা থেকে আমি মনে করতো যে চোদ্দ বছরের যে এক্সপিরিয়েন্স এই এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করতে চাচ্ছি আমাদের যেখানে ফিউচার স্টুডেন্ট হবেন তাদের তাদের ভিতরে আমরা এটা ছড়িয়ে দেবো এই জ্ঞানগুলো যাতে করে ওনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এখান থেকে ট্রেনিং করে গিয়ে আমাদের সাথে কমিটমেন্ট রাখলে যে বিষয়টা হচ্ছে এভাবে আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা তাকে সাপোর্ট দিব আচ্ছা আচ্ছা এটা খুব ভালো একটা বিষয় যে একটা স্টুডেন্ট যখন কাজ শিখে যাবে সবকিছু তাকে বুঝবে না ওকে এক্স্যাক্টলি দেন সে যখন মার্কেট প্লেসে কাজ করবে ডে বাই ডে তার প্রবলেম ফেস করতে হবে তখন আমাদের এখানে যোগাযোগ আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে ওই গ্রুপের মাধ্যমে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করে আমরা এই প্রবলেম সলভ করে দিব সলভ করে এবং তার বিজনেস যদি সে নিজে বিজনেসও করতে চায় যে কিভাবে একটা বিজনেস দাঁড় করাইতে হবে সেই বিষয়ে যে কথা বলতে বলবো এগুলো আমরা সবকিছু শিখিয়ে দিব বাহ খুবই চমৎকার শুধু আমরা কাজই শেখাবো না

করতে পারে চালে দেশের বাইরেও সে বিজনেস করতে পারে করতে পারে যদি সে মনে করে যে না আসলে আমার এই মুহূর্তে বিজনেস করার মত এবিলিটি নাই এবং শুধুমাত্র একটা হিউজ একটা অ্যামাউন্ট আসে দেন বাংলাদেশে এই চাকরির अवेलेबल আচ্ছা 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 আপনি যদি আজকে পোস্ট করেন যে আমার একটা মোবাইল ফোন সার্ভিসিং এর জব দরকার দেখবেন আপনার সাথে মানে আপনার চাকরি খোঁজা লাগবে না আপনিই খুঁজতেছে আপনাকে সবাই খুঁজতেছে আসলে এখনো পর্যন্ত বাংলাদেশে হিউজ পরিমাণে দক্ষ মোবাইল ফোন সার্ভিসিং

ওকে তো আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি মুরাদ ভাইয়ের সাথে আগে আমরা কাজ করেছি ডেইলিন্ট্রিম তাদের সাথে কাজ করেছে এবং মুরাদ ভাইকে আমরা একাধিকবার আমাদের সাথে পেয়েছি আমি ব্যক্তিগত মুরাদ ভাইকে চিনি কারণেই এবং মুরাদ ভাই যে আসলে কতটা এক্সপার্ট একজন ট্রেনার সেটা তার কাজের মাধ্যমে এবং তার স্টুডেন্টদের কাছ থেকে আমরা কিন্তু অনেক জানতে পারি তো সেটাই আমি খুবই মানে কি বলবো যে প্রাউড ফিল করতেছি যে আপনার প্রতিষ্ঠানে মুরাদ ভাইকে আমরা পেলাম এবং বরিশালবাসীর জন্য এটা গর্ব কারণ হচ্ছে বরিশালের যারা এখানে ভর্তি হবেন তারা মুরাদ ভাইকে পেয়ে অবশ্যই গর্বিত বোধ করবেন আচ্ছা আমরা এখন মুরাদ ভাইয়ের কাছ থেকে কিছু বিষয় জানি যে মুরাদ ভাই আসলে কিভাবে তার নলেজটাকে এই প্রতিষ্ঠানের সাথে শেয়ার করবেন মুরাদ ভাই আচ্ছা ফার্স্ট টাইম गवर्नमेंटের কথা বলছেন আপনি বরিশালের স্টুডেন্টরা গর্বিত হ্যাঁ আমি এখানে আপনাকে আগে কাউন্টার দিব কেন কাউন্টার দিব কারণ আমি এর আগেও আপনার সঙ্গে অনেকগুলো ভিডিওতে আসছি এবং বিভিন্ন প্রতিষ্ঠান কেন্দ্রিক কাজ করা হয়েছে এক্স্যাক্টলি এবং ইনফ্যাক্ট আপনি আমার ব্যাকগ্রাউন্ড অল এভরিথিং জানেন তো ওই সুবাদে আপনি আমাকে কথাটা বললেন যে বরিশালের যারা আছেন তারা গর্বিত আমি যদি বলি এটা আপনার রং কনসেপ্ট একদম ভিডিওতেও বললাম ওপেনলি রং কনসেপ্ট তার কারণ কি এখানে গর্বিত হচ্ছে আমি আচ্ছা আচ্ছা তার কারণটা কেন কারণ আমার হোম টাউন বরিশাল আচ্ছা এটা অনেকেই জানতো না আমার অনেকেই জানতো সেই সুবাদে আজকে ওপেনলি এখান থেকে জানা হলো যে আমার হোম টাউন বরিশাল তো আমি দীর্ঘ সাড়ে তিন বছর ট্রেডিং প্রফেশনের একটা টাইম সার্ভাইভ করেছি আর কর্পোরেট এক্সপেরিয়েন্স মোটামুটি এগারো বছর প্লাস তো সেই সুবাদে আসলে বরিশাল কেন্দ্রিক আমার কখনো কাজ করা হয়নি আচ্ছা ম্যাক্সিমাম টাইম কাজের সুবাদে এইচকিউ তে বসা হয়েছে প্লাস ঢাকা কেন্দ্রিক কাজ করা হয়েছে এই ফার্স্ট টাইম আমার কোন বরিশাল এ কোন ট্রেনিং ইনস্টিটিউটে আমার আসলে আসা আচ্ছা তো সেই সুবাদে আসলে আরো অনেকগুলা ট্রেনিং প্রতিষ্ঠানে এরকম ভাবে অপরচুনিটি ছিল বরিশাল কেন্দ্রিক বাট ওগুলা আমি ডিনাই করে দিয়েছি তার পিছনে একটা মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে একটু আগেই আমাদের সঙ্গে বা আপনার সঙ্গে যে কথা বললো শহীদুল ভাই তো সদীল সঙ্গে আমার ব্যক্তিগতভাবে ভাবে পরিচয় লাস্ট ওয়ান ইয়ার ম্যাক্সিমাম ওয়ান ইয়ার ওয়ান ইয়ার পরিচয়ে ওনার সঙ্গে আমার কিছুটা ভালো কম্বিনেশন তৈরি হয় আর সেই কম্বিনেশন তৈরির মাঝখানে গিয়ে আমি দেখতে পেলাম বা বুঝতে পারলাম যে সদুল ভাইয়ের যে থিঙ্কিং এবং আমার যা থিঙ্কিং এই গুলো যদি একসঙ্গে একটা কোলাবোরেশন হয় তাহলে আই থিঙ্ক বরিশালে আমার যে স্টুডেন্ট গুলো আছেন যারা আসলে একটা ভালো কেরিয়ার করতে যাচ্ছেন তাদের জন্য হয়তো বা আশাবাদী যে ভালো কিছু হবে তবে অবশ্যই আমি আজকে একটা ওপেনিং ভিডিওতে আমি একটা কথা বলেছি যে সেখানে অবশ্যই একটা ইনফরমেশন আপনার তরফ থেকেও যাবে আবার সেটা পুনরাবৃত্তি করতেছি এখানে শহীদুল ভাই একার চেষ্টা করলেও হবে না ইনফ্যাক্ট আমি মুরার চেষ্টা করলেও হবে না এখানে যে স্টুডেন্টরা আছে তাদের পর্যাপ্ত পরিমাণে সময় এবং শ্রম এখানে দিতে হবে আর ওভারঅল আমার কিছু অভিজ্ঞতা আছে সেটা রোহন আপনি ভালো মতোই জানেন প্রিভিয়াস স্টুডেন্ট নিয়ে কাজ করার একটা এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্স থেকে আমার কিন্তু কিছু লার্নিং আছে যে আসলে স্টুডেন্টরা কেন ব্যর্থ হয় এবং কেন হোচট গুলো খায় তো সেই তিক্ত অভিজ্ঞতা থেকে আমি বলবো একটা কথাই যে আপনি যদি প্যাশনেট হতে পারেন তাহলেই আপনার জন্য এই ফিউচার ফিক্স আর যদি আপনি প্যাশনেট হইতে না পারেন তাহলে আই থিঙ্ক আপনার ফিউচার ফিক্স আসার দরকার নেই এবং আমারও এখানে অযথা সমানষ্ট করার দরকার নেই এবং আমি সেদুল ভাইকে রিকোয়েস্ট করবো তার ওই পজিশন চালানোর দরকার নাই এই পজিশন সে চালাবে আমি রিকোয়েস্ট করব ওদের জন্যই যারা কিনা নিজেকে ডেডিকেটেডলি ভাবে একটা ভালো প্রেজেন্ট করতে পারে এবং এই ট্রেডে ভালো একটা সারভাইভার হতে পারে ঠিক এই মর্মে আরকি তো মুরাদ ভাই অনেক ধন্যবাদ আপনাকে বেশ কিছু বিষয় আপনি এখানে ইনক্লুড করেছেন এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই যেহেতু আপনি এখানে হেড ট্রেনার হিসেবে কাজ করবেন এবং তাদেরকে প্রশিক্ষণ দিবেন সেটা আসলে মানে কিভাবে আপনার স্টুডেন্টদেরকে আপনি কিভাবে এখানে আপনার নলেজটা শেয়ার করবেন কি কি শেখাবেন মেইনলি সেটা যদি একটু বলতেন আচ্ছা এটা একটা মানে চমৎকার একটা কোশ্চেন তার কারণ বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে অসংখ্য পরিমাণে ট্রেনিং ইনস্টিটিউশন আছে তো আমি বলবো না এটা ভালো ওটা ভালো ওটা খারাপ এটা খারাপ আমি এটা বলবো না আমি বলবো স্টুডেন্ট যত ভালো প্রতিষ্ঠান তত ভালো আচ্ছা আগে ভালোই তো হবে স্টুডেন্টদেরকে তো আপনার কোশ্চেনটা হচ্ছে গিয়ে কি আমি এদেরকে এখানে কিভাবে শিখাবো অ্যাকচুয়ালি আমি আমার এক্সপেরিয়েন্স লেভেল থেকে জানি শেখার মাধ্যম হচ্ছে তিনটা দেখে শুনে এখন আমার কথাটা কি বলছি দেখে শুনে করে তার মানে আপনাকে প্রথম দেখতে হবে দ্যাট মিনস আমি আপনাকে থিওরি করাচ্ছি আপনি দেখতেছেন এরপরে শুনবেন ওই থিওরি যেটা করাচ্ছি সেটা ভালোভাবে আমার কথাটা টোন টু টোন আপনি শুনবেন এরপরে কি করবেন আপনি এটা নিজে করবেন এর মধ্যে যদি আপনি একটা মিসগাইড করেন তাহলে আপনার কোনোভাবে ট্রেনিং পারফেক্ট হবে না যেমন আমি বিভিন্ন ধরনের ট্রেনিং এ একটা কন্টেন্ট রেডি করি যার ফুল মানে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসেস তার ভিতরে চারটা কিওয়ার্ড কাজ করে মাউথ আই ব্রেন এন্ড হ্যান্ড এই চারটা কিউ সে যদি একটা টেকনিশিয়ান যদি পারফেক্টলি ওয়ার্ক না করে তাহলে তার রিপেয়ার হবে না কি রিপেয়ার হবে না কোয়ালিটি ফুল রিপেয়ার হবে না

আপনার হ্যান্ড স্কিল আপনার অ্যানালাইজিং প্ল্যাটফর্ম প্রত্যেকটা পার্ট যদি ভাবে কাজ না করে সেক্ষেত্রে আপনি পারফেক্ট অ্যানালাইজার হইতে পারবেন না এবং পারফেক্টলি আপনার ট্রেনিং বাস্তবায়ন হবে না তো এই মর্মে আমি আপনাকে বলবো যে আমি এখানে যে ট্রামসে আসলে শেখানোর জন্য প্ল্যান নেওয়া আছে কারণ যেহেতু আমাদের এখন মাত্র নতুন একটা ব্যাচ অলরেডি কিছু সংখ্যক স্টুডেন্ট ভর্তি অ্যাডমিশন নিয়ে নিয়েছে আর হয়তো বা আই থিঙ্ক দুইটা বা তিনটা সিট ফার্স্ট ফ্লোটে থাকতে পারে আই ডোন্ট নো বাট সেকেন্ড শিফটে আই থিঙ্ক

কিছু বেসিক নলেজ এইগুলো সে রেগুলার টাক্স টু রেগুলার করবে রেগুলার করে সে কী করবে সজল ভাই অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ ক্রিয়েট করবে এবং ম্যান টু ম্যান প্রত্যেকটা দিন হোয়াটসঅ্যাপে সে কী করবে এটা ছবিটা তুলে হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করবে যে আমি আজকে এই প্ল্যাটফর্মগুলো একটু দেখেছি এটা তার আপনার কোর্স এটা করতেই হবে আর মানে কোর্স চলাকালীন সময় তো আপনার গ্রুপ স্টাডি থাকবেই রেগুলারিটি মেনটেন ওয়ার্ক থাকবেই তো এই টার্মসই আসলে আমরা এখানে চেষ্টা করতেছি ইনশাল্লাহ ওকে তো বাদ বাকিটা এবার স্টুডেন্টের কোঅপারেটিভ উপরে ডিপেন্ড করবে ওকে অনেক ধন্যবাদ মনত ভাই আপনাকে আমরা চলে ভাইয়ের কাছে আবারও ভাই এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই যে যারা স্টুডেন্ট এখানে ভর্তি হবেন তাদের ক্লাস আসলে মাসে কত দিন এবং কোর্সে আসলে কি কি আপনারা শেখাচ্ছেন মানে বেসিক অ্যাডভান্স অনেকেই দেখা যায় ফোনের যাবতীয় জিনিস শেখায় যেমন একদম এই স্মার্টফোন আবার হচ্ছে আপনার স্মার্টফোনের দিকে অনেকগুলো ধরন আছে যেমন আমরা আইফোনের কথা জানি আইফোন ছাড়াও অন্যান্য ডিভাইস আছে বাটন ফোন আছে সব আসলে আপনারা এখানে কভার করবেন কিনা আচ্ছা রোহন ভাই সুন্দর একটা কোশ্চেন করেছেন মূলত আমরা এখানে যে কোর্স করাবো আমরা বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত আচ্ছা আচ্ছা বেসিক টু একদম যে মোবাইল ফোন এ পর্যন্ত কখনো রিপেয়ার করেন একদম ফাস্ট ফাস্ট আসছে উনি সার্ভিসিং শিখতে ওনাকে ফার্স্ট লেভেল থেকে একদম আস্তে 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 করে

মানে এক কথায় মোবাইলটা খোলা থেকে শুরু করে একদম হার্ডওয়্যার রিলেটেড সফটওয়্যার রিলেটেড সব কাজ সব কাজ শেখাবেন ওকে তো কোর্স আসলে কত দিনের থাকবে আচ্ছা আমাদের এই কোর্স হচ্ছে গিয়ে 45 দিনের দেড় মাসের কোর্স আচ্ছা দেড় মাসে আর এটা আরেকটা বিষয় আপনি জানিয়ে রাখি যে আমাদের এই কোর্সwidetilde আমাদের কোনো বন্ধ শুধু শুক্রবার আচ্ছা শুধু ফ্রাইডে ফ্রাইডে বন্ধ এছাড়া আমাদের কোনো বন্ধ নেই বন্ধ নাই আচ্ছা প্রতিদিন ক্লাস থাকবে প্রতিদিন ক্লাস থাকবে আচ্ছা আচ্ছা ওকে ওকে কত ঘন্টা করে ক্লাস হবে এটা আমাদের দুইটা শিফটে ক্লাস হবে একটা হলো গিয়ে সকাল 9:30 টা থেকে বিকাল দুইটা পর্যন্ত তিনটা থেকে রাত পর্যন্ত আচ্ছা মানে দুইটা দুইটা ব্যাচ দুইটা শিপ মানে দুইটা ব্যাচ একই ব্যাচ তো সকাল বিকাল না সকাল বিকাল না আচ্ছা বুঝতে পেরেছি অনেকে তো একটা বিষয় জানিয়ে রাখি আপনাকে যে অবসর হচ্ছে এরকম হয় অনেকে সকাল শিপ শিখলে ভালো হয় অনেকে আছে যারা সকাল শিপ জব করে বা স্কুল কলেজে আছে ওখানে তারা বিকালে এসে শিপ

মনের কথা এখন বিশেষ করে আসিনি যদি এটা এরকম হয় যে স্টুডেন্ট শিখাবো আমাদের ডেমো ক্লাসের সুযোগ আছে আমরা কোন স্টুডেন্ট কে শিখাইতে পারবো এবং কোন স্টুডেন্ট কোন স্টুডেন্ট আমাদের কাছ থেকে শিখতে পারবে এটা আমরা এক সপ্তাহ ডেমো ক্লাস নিব আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দেন উনি যদি মনে করে যে না আসলে আমি এই প্রতিষ্ঠান থেকে কিছু নিতে পারবো এবং আমার এটা ফিউচারে আমার কাজ করবে দেন তাহলে তাকে তাকে পরবর্তী নেক্সট ক্লাস কন্টিনিউ করবে ওকে তার মানে তার বোঝার আসলে সুযোগ আছে সুযোগ আছে না এখানে ডেমো ক্লাসে অ্যাটেন্ড করতে আরেকটা কথা মেসেজ জানাই রাখি যে সেটা হচ্ছে কি আমরা বলতে চাচ্ছি যেটা এটা সেটা যে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে ভালো মানুষ সৎ মানুষ

তাদেরকে নেওয়ার পরেও আপনি যাচাই বাছাই করবেন যে আসলে তার মানসিকতা কেমন ম্যাম মানসিকতা কেমন সেটা আপনি আসলে খেয়াল করবেন খেয়াল করে তারপর দেন উনি যদি আমরা দেখি একসাথে ডেমো ক্লাসের পরে আমাদের কেউ অনেক ভালো লাগে দেন আমরা তো ঠিক আছে আচ্ছা দেন তাহলে ক্লাস কন্টিনিউ করবে ওকে ওকে যদি এমন না হয় যে না আসলে পারে তাহলে আমরা কখন দুই ক্লাস ওকে আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে যে স্টুডেন্ট আসবে তার কোনো প্রকার আর্থিক কোনো ক্ষতি হবে আচ্ছা আচ্ছা ওকে

আমরা বৃষ্টি ইকুইপমেন্ট এমনভাবে সেট করেছি যাতে ওই বৃষ্টি ইকুইপমেন্ট আমরা গিফট করবো ওই বৃষ্টি ইকুইপমেন্ট থেকে উনি কাজ করবে নেক্সট উনি ওই ইকুইপমেন্টগুলোই কিনবে যখন ওই শেষ হয়ে যাবে আমাদের এখানে যারা স্টুডেন্ট হবে মানে তাদের জন্য একটা ভালো ভালো জি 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 আচ্ছা ওকে আমরা অনেকগুলো ইনফরমেশন আপনার কাছ থেকে জানলাম আমাদের দর্শক যারা এই মুহূর্তে দেখছেন বরিশাল এবং বরিশাল আশেপাশে ইভেন সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকেও যদি চায়

টা ধারণা আপনি আপনার কাছ থেকে আমি চাই যেটা আমাদের প্রত্যেক ভিডিওতে আমি ট্রেনিং সেন্টার নিয়ে যখন কথা বলি তখন এটা বলি আসলে যে কাজের তো সুযোগ আছে অনেক ইনকামের পরিমাণটা আসলে কেমন হবে একজন যে যখন এখান থেকে শিখে বের হয়ে যাবে কেমন হবে আপনি একটা সুন্দর क्वेश्चन করছেন যে তো আর্নিং এর सक्सेसफुल আর্নিং করতে হবে হ্যাঁ সবশেষ কি আনি তো আনি যত আপনাদের কাজ শিখতে হবে কাজ শেখার পরে যত আপনি একটা নরমালি একটা দোকানেও বসে একটা সার্ভিসিং এর ডেস্ক নিয়েও বসেন এবং ভালো সার্ভিস দেন হ্যাঁ রিপিট কাস্টমার পান তাহলে আপনার আপনার একদম নর্মালি যদি ধরে তাহলেও বিশ থেকে পঁচিশ হাজার টাকা একদম অনাহ ইনকাম করা সম্ভব একদম প্রাথমিক পর্যায়ে যদি আপনি অ্যাডভান্সে চলে যান তখন আপনার ফিফটিকে সম্ভব ফিফটিকে আরো বেশি করা সম্ভব এটা ধর মার্কেট প্লেস অনুযায়ী আমার কাছে মনে হয় বর্তমান প্রেক্ষাপটে এই সময় এই মোবাইল ফোন সার্ভিসিং শিখে খুব দ্রুত আসলে এত কম সময় পঁয়তাল্লিশ দিন একটা কোর্স করছে করার পরে সে কিন্তু মার্কেট প্লেসে গিয়েই সে ইনকাম করতে পারছে অথচ আমরা আমি যদিও আসলে এটাকে নেগেটিভলি বলবো না যে আমরা পড়াশোনা করি

বেস্ট একটা ট্রেনিং দিচ্ছে তা তাহলে আপনার এখানে ভর্তি হবেন ওকে কাজকর্ম শেষ করে দিচ্ছি আল্লাহ হাফিজ আল্লাহ হাফিজ